স্প্যাঞ্জেল কালারের মধ্যে মাশাআল্লাহ বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন আজকে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশ। ফুললি অ্যান্ডালুজিয়ান, ব্ল্যাক অ্যান্ডালুজিয়ান, টানা পায়ের শোকিং, পায়ের মধ্যে এগুলো কিসের ট্যাগ পরানো ভাই?
বাইরে ট্যাগ করা টাইগার শপিং।
খুব সুন্দর না ভাই? ঠোঁটগুলো মাশাআল্লাহ, তিন পট্টি লাল গিয়া। এটা এটা হচ্ছে মাদি মাশাআল্লাহ, দুটোটাই ইনপুটের।
ওটা রানিং তো, ওটা ইম্পোর্টেড।
মাই গড, সম্ভবত ব্ল্যাক চেকের মধ্যে।
হ্যাঁ, দুটা ট্যাগ করা। হ্যাঁ ভাই, এটা ডিমে থেকে ওটাই নিয়ে আইছি।
এটা কি রানিং পেয়ার? যারা নিতে চান খুব দ্রুত করবেন, কেননা জুটিগুলো খুব সুন্দর লাগছে আমার ব্যক্তিগতভাবে।
গোলাপ জুটি তাহলে সাড়ে তিন হাজার, দাম দাম না করলে একদম পড়বো তিন হাজার।
না চাইলে কত? একদম সুন্দর বন্ধুরা একজোড়া লুটন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাই, যত জুম করি ততই ভালো লাগে।
ইন্ডিয়ান লুটন
খুব সুন্দর একজোড়া ব্ল্যাক কালার শিকড়। ডানেরটা কি আপনার মাদি, বামেরটা নর।
মাদি।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি, বর্তমান সময়ে একজন ভাইরাল খামারি, সে হচ্ছে ইতালিয়ান প্রবাসী হাফিজুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভিডিওটা করতেছি বন্ধুরা দেখতে পাচ্ছেন বিকালবেলা, আজকে পাঁচ তারিখ রোজ বুধবার।
বিকালবেলা বুধবার।
আলহামদুলিল্লাহ সম্ভবত আজকে আমাদের ভিডিওটা পাবলিশ হচ্ছে বা দেখতেছেন বন্ধুরা।
হ্যাঁ
তো হাফিজুল ভাই সব মিলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
একটু এদিকে আইন, আপনি একটু কালো হয়ে গেছেন গা, সে বলছে তো এইবার ঠিক আছে, মানুষ চিনতে হইব।
হ্যাঁ ভাই,
তো যাই হোক ভাইজান কবুতর কিন্তু অসংখ্য কবুতর ভাই।
ভাই অনেক সুন্দর কবুতর
এই যে গত সপ্তাহে যে ভিডিও দিছিলাম, আসলেও একটা দুইটা ভিডিওতে আপনার কবুতর সবগুলো সেল হওয়া সম্ভব না, কারণ দেড়শো দুশো পেয়ার কবুতর। তো কত জোড়া কবুতর সেল হয়েছিল ভাই?
ভাই, আলহামদুলিল্লাহ অনেক কবুতর গেছে গা।
আলহামদুলিল্লাহ। আর আজকে যেগুলো আছে এগুলো দেখাবো ইনশাল্লাহ, দামটা আরো কম থাকবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
যার যে পেয়ারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং অ্যাডভান্স করার চেষ্টা করবেন, কবুতর চলে যাবে আপনার ঠিকানায়।
ভাই ভাই আলহামদুলিল্লাহ ভাই, কিছু বলার কিছু নাই।
ভাই সব মিলে কেমন আছেন? কিছু বলার কি আছে?
দর্শক ভাইদের জন্য সবসময় দোয়া করি ভালো থাক। আর যে যেটা নিব ভাই এটা দ্রুত লক দিব, বাস লক দিব।
আচ্ছা, খুব দ্রুত নক দিতে হবে।
তারপরে ভাই কেউ কিছু পেমেন্ট দেওয়ার আগে দেয় কবিতর নেয় না, এটা ভাই কোনো না ভাই, আমার সময় নাই, এই কারণে আমি কবিতর কম দামে সেল দিয়ে যেতেছি।
না না এগুলো করা যাবে না। রাইট রাইট। তো বাংলাদেশে কয়দিন আছেন ভাই আর?
আমি আর আছি দশ পনেরো দিন, বাস এক সপ্তাহ
সর্বোচ্চ এক সপ্তাহ দশ দিন। আচ্ছা যাই হোক, তো হাফিজুল ভাই আপনার এখানে আসার ঠিকানাটা সহজভাবে বলে দেন।
ভাই। এখানে টাঙ্গাইল থেকে আসলে ডাইরেক্ট কলেজ পাড়া নামবো, কলেজ পাড়া নামে ডাইরেক্ট ওয়ালটন যে খামার আছে, ওয়ালটন ওয়ালটনের গাড়ি গাড়ি ছাড়বে।
আচ্ছা বন্ধুরা, আমি যেহেতু দুই দিন আসলাম, আমি সহজভাবে বলে দেই, টাঙ্গাইল করটিয়া, কেউ চাইলে করটিয়া স্ট্যান্ডে আসতে পারেন বা আপনি বাজার আসতে পারেন।
হ্যাঁ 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 বাজার আছে।
এখান থেকে সিএনজি বা অটো আছে, বিশ টাকা ভাড়া নিব।
হ্যাঁ
ওয়ালটন পার্ক বলে না ভাই, খামার বাড়ি বলে।
ওয়ালটনের বাড়ি, খামার বাড়ি, ওয়ালটনের বাড়ি
ওকে, পাশাপাশি কিন্তু ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, কেউ চাইলে ভাইয়ের সাথে ডাইরেক্টলি ফোনে যোগাযোগ করে এখানে আসতে পারবেন।
আসতে পারে,
আর যারা না আসতে পারেন, ভিডিওটা বিভিন্ন জায়গায় থেকে দেখতেছেন, তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনার পছন্দের পেয়ারটা দেখে নেওয়ার সুযোগটা রয়েছে।
লোকেশনে দিব, পাঠাই
আর ডেলিভারি যদি সিস্টেমটা বলতে চাই, আপনারা চাইলে কবুতরগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই ভিডিও শুরু করি।
ভাই। আলহামদুলিল্লাহ।
এটা কে পরিচয় করে দিলেন না?
এইটা আমার ছোট মা,
ওই যে ওই যে গত সপ্তাহে মিচিং ছিল, ঘুমাইছিল।
মিটিং ছিল, গত সপ্তাহে দিতে পারি নাই এটা।
আচ্ছা ওকে ভাইয়া, আমরা ভিডিও শুরু করি।
ওকে
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আপনাদের সবারই প্রিয় মুখ সেই ইতালিয়ান প্রবাসী টাঙ্গাইল করতিয়া, হ্যাঁ নাম জানি কি, হাফিজুল রহমান ভাইয়ের খামারে। হাফিজুল ভাই সব মিলে কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকেও চলে আসছি আপনি ভিডিও করার জন্য।
হুম
তো আপনার তো অসংখ্য কবুতর, একটা দুইটা ভিডিও তো শেষ হওয়ার কথাও না।
আলহামদুলিল্লাহ। না
আজকে খুব সুন্দর সুন্দর কবুতর দেখাবে নাকি? দামটা থাকবে ইনশাল্লাহ আরও কম। তো আজকে ফার্স্টেই কি কবুতর শুরু করছেন ভাই? জোড়াটা স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডে না, একটু দেখাই দিয়ে বন্ধুরা পিয়ারটা, মাশাল্লাহ।
মডার্না
এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
রানিং ডিম বাচ্চা করছে
খুব সুন্দর বন্ধু। এই দেখেন গ্যালারি কিন্তু সবাই শুরু করছে ভাই, গালাইতেছে। তো যাই হোক, আপনার ডানাটা হচ্ছে মাদি, বামেরটা নর।
নর।
এই চমৎকার পিয়ারটা বড় ভাই কত পড়বে? ছোটো করে দাম দেন ফার্স্টে।
এটা চার হাজার তিনশো।
চার হাজার তিনশো মানে তেতাল্লিশশো।
হুম তেতাল্লিশশো।
একটু কমের মধ্যে দেন না রে ভাই, একটু কমের মধ্যে দেন।
ভাই দামাদামি না করলে চার হাজার টাকা।
দামাদামি না করলে চার হাজার টাকা। আর একটু আবদার করা হারুম ভাই, প্রথম পিয়ারটা দেখাইতেছি ভাই, প্রথম পিয়ারটা দেখাইতেছি যান।
হ্যাঁ
আর পাঁচশো টাকা ছেড়ে দেন, আমার মুখ বিষয়ে যান। পঁয়ত্রিশশো টাকা একদম, যা কইছি কইছি যান।
যান দিলাম।
হ্যাঁ দিছেন, রাগ করেন না ভাই। হ্যাঁ যারা বিয়ারটা নিবেন নর্মাদি বন্ধুরা মাশাল্লাহ একদম এক রেট, কেউ আর দামাদামি করতে পারো।
না
ফুললি রানিং পিয়ার মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম। ও ভাই এটা কি একদম সেই লেভেলের ভাই, পিয়ারটা যা লাগতাছে বড় ভাই।
ভাই টানা ভাই শৌখিন।
অ্যান্ডোলজিয়ান কালার না ভাই, ফুললি অ্যান্ডোলজিয়ান, ব্ল্যাক অ্যান্ডোলজিয়ান, টানা পায়ের শোকিং, পায়ের মধ্যে এগুলো কিসের ট্যাগ পরানো ভাই?
এনে দিলাম বাইরে ট্যাগ করা ইম্পর্টেন্ট
বাইরের ট্যাগ পরানো মানে ইনপুটের কবুতর।
ইম্পর্টেন্ট।
মাশাআল্লাহ বন্ধুরা, সাইজ কোয়ালিটি গেটাগুলো দেখতে পাচ্ছেন সেই লেভেলের সাইজ ভাই। এটা নরগুনা মাদিগুনা এটা কয়ে দেন তো ভাই।
এটা নর ওই পিছেরটা, সামনেরটা মা, সামনেরটা মা দে ফুল রানিং।
ওই পিছনেরটা আর সামনেটা হচ্ছে মাদি। এই এটা ফুল রানিং, নিজে নিয়ে বাচ্চা নিজে করতে পারে, এটা ডিমও আছে।
ওটা ডিম আছে, ডিম আছে।
তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু গেলাইটা একটু দেখাই দেই কি দিয়ে গেলাই বানাইছি। তো যাই হোক বন্ধুরা, জিনিস ভালো হলে বাজারে দরকার পড়ে না, ঠিক আছে? তো একটা উদাহরণ দিলাম।
হুম
এই চমৎকার পিয়াটা হাফিজুল ভাই কত চাচ্ছেন?
এটার দাম চাইলে পাঁচ হাজার টাকা, দাম পড়বে চার হাজার পাঁচশো, সাড়ে চার হাজার।
না চাইলে কত ভাই? ছোটো করে মাত্র সাড়ে চার হাজার টাকা। রানিং পিয়াটা আজকে যারা নেবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা নিতে পারেন ভাই ভাইয়ের কাছে পিয়ারটা। খুব সুন্দর না ভাই?
টাইগার শপিং।
কালারগুলো কি বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম সেই লেভেলের। এটা কিন্তু টাইগার কালার না ভাই?
হুম টাইগার
খুব সুন্দর বন্ধুরা, একজোড়া টানা পায়ের শোকিং, এগুলোর সাইজ বন্ধুরা আর যে কোয়ালিটি গেট আপ মাশাল্লাহ ভাই। ডানাটা সমস্ত নর আর বামেরটা মাদি।
নর মাদি।
এই চমৎকার পিয়ারটা আমার বন্ধুরা যারা নিবে ভাই, ছোটো করে এই বড় পিয়ারটা দাম চাই ছোটো করে
এটার দাম পড়বে তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা, মানে বত্রিশশো টাকা।
বত্রিশশো।
একটু কম টম হয় ভাই?
ভাই দামাদামি না করলে একদম পড়বে আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
হ্যাঁ দামাদামি তো করবো না, আমি কই দিলাম মাত্র আঠাইশশো।
হুম
দেখেন বন্ধুরা, এই জন্মে কোথাও পাইছেন কিনা আমার জানা নাই। আজকে এই চমৎকার পিয়ারটা ইতালিয়ান প্রবাসী ভাইয়ের কাছে নিতে পারবেন, ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো, ডানেরটা নর মাগার বামেরটা মাদি। আজকে মাত্র মাত্র আঠাশশো টাকায় পেয়ারটা নিতে পারবেন, রানিং পেয়ারটা মাত্র আঠাশশো টাকা ইনশাল্লাহ।
বন্ধুরা কালারগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা কি ইউলো কালার না ভাই?
ইয়েলো কালার
ইউলো কালারের মধ্যে একজোড়া পোটার বল পোটার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ফুললি রানিং না ভাই?
আমি পায়ের ফেদার কেটে দিছি।
পায়ের ফেদারগুলো একটু জুম করে দেই বন্ধুরা, দেখেন কেটে দেওয়া হয়েছে। এই দেখেন এগুলো ব্রিডিংয়ের জন্য সুবিধা এবং ময়লা থেকে বাঁচার জন্য সুবিধা। তো ডানাটা কি আপনার নর, আর বামেরটা এটা, এটা হচ্ছে মাদি মাশাআল্লাহ।
হুম, ডাইনেরটা হলো মাদি, ওটা হুম, এটার দাম ছিল বত্রিশশো টাকা।
ভাই এই জোড়া কত যাচ্ছেন? দাম চাইলে বত্রিশশো, মানে তিন হাজার দুইশো।
হুম,
ভাই দাম যদি কেউ যদি না চায় কত পড়বে ভাই?
একদম পড়বে তিন হাজার টাকা।
একদম এক রেট, মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার।
হুম, তিন হাজার, তিন হাজার
যান আজকে আরো দুশো কমাই দেন, আড়াইশো করে দেন যান।
দাম দিচ্ছি।
হ্যাঁ দিচ্ছেন। খুব সুন্দর বন্ধুরা একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, মাত্র আঠাইশশো টাকা রানিং পেয়ারটা, মাত্র আঠাইশশো। বন্ধুরা আমরা কিন্তু খুব সুন্দর এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে। হাফিজুল ভাই কি স্ট্রেচার দেখাইতেছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে মাশাআল্লাহ।
হুম ভাই, স্যার। হুম, সি
বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নটটা কিন্তু মাদিরে পড়াইতেছে ভাই। হ্যাঁ খুব সুন্দর কি রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ,
এই আসতে, আরে ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
এটার দাম ছিল পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। কমের মধ্যে কত পড়বে ভাই?
এক একদম পড়বে চার হাজার চার হাজার আটশো।
একদম পড়বে হ্যাঁ চার হাজার আটশো। ভাই একটু কমাই দেন জানা ভাই, হ্যাঁ একটু কমাই দেন, চার হাজার পাঁচশো।
না দেন চার হাজার পাঁচশো দেন।
হাফিজুল ভাই পারলো না, হ্যাঁ এর নিচে নামা যাবো না, মাত্র চার হাজার পাঁচশো টাকায় এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন, রানিং পিয়ারটা বাইরের কাছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
নিচে নামান জানা, এই এর নিচে নামান জানা ভাই।
বড় ভাই কি দিতেছেন ভাই?
ভাই ভাই দুই লক্ষ
দুয়েল, খুব সুন্দর বন্ধুরা এক জোড়া দুয়েল লক্ষা দেখতে পাচ্ছেন। এটা কি রানিং পিয়ার ভাই? ডিম বাচ্চা করছে তাই না ভাই?
ভাই, ডিম বাচ্চা করা। হুম, ডিমে তো উড়ে নিয়েছি
ওই তাই এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
দুই হাজার আটশো।
দুই হাজার আটশো টাকা। একটু কম টম দেন রে ভাই, একটু কমে দেন,
ভাই দামাদামি না করলে একদম পড়বে পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। খুব সুন্দর একটা কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুয়েল ট্যাগারেলা, দুয়েল লক্ষা, যেটাই বলেন না কেন কবুতর একটাই। যারা এই চমৎকার পিয়ারটা নিতে চান রানিং পিয়ারটা, আজকে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো। হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, একদম ওভারঅল বিগ সাইজের কিং কবুতর না ভাই?
কিং কবিতর। হুম,
চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং ঠোঁটগুলো একদম গোলাপি, ফুললি ফ্রেশ। এই পিয়ারটা রানিং না ভাই?
একবার রানিং, এটা ডিমে থেকে উঠাই নিয়েছি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো না, ডিমেতে কুড়ে আনছেন মাশাল্লাহ।
এটা আমার ঘরের বাচ্চা।
তো আপনার বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
হুম, মাদি।
তো হাফিজুল ভাই এই জোড়া আমার বন্ধুরা যারা নেবে কেমন দাম চাচ্ছেন?
এটার দাম ছিল পঁচিশশো টাকা,
দাম চাইলে পঁচিশশো টাকা, না চাইলে কত ভাই?
একদম পড়বে বাইশশো টাকা।
একদম এক রেট।
হুম,
দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন, সাইজ দেখেন, কালার কোয়ালিটি মাশাল্লাহ। যারা পিয়ারটা আজকে নেবেন কোনো দামাদামি করতে পারবেন না, একদম থাকবে মাত্র দুই হাজার দুইশো টাকা না ভাই?
জান আমি একবার এই কমে দিয়ে দিলাম, দুই হাজার টাকা দিয়ে দিলাম।
মাত্র দুই হাজার। একবার লেভেল করে দিছে বন্ধুরা পিয়ারটার দাম মাত্র দুই হাজার টাকা, এখনো দামাদামি চলবে না, একদম দুই হাজার টাকা।
তো দামাদামি করতে পারবো না
ওর ভাই কি যাইতেছেন ভাই?
ভাই।
আরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একজোড়া বুলেট আর্সেঞ্জেল ভাই, শরম লজ্জা নাই?
পেন্সিল। হুম হুম হুম,
আমরা দুই দুটা মানুষ এই জায়গায় ভিডিওটা করতেছি, আমাকে সামনে বিট করবার চাই।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন বন্ধুরা নটটা দেখেন একদম পাকা পুক্তা। যাই হোক এই চমৎকার পিয়ারটা হাফিজুল ভাই ছোটো করে একটা দাম চাই, ছোটো করে একদম
দাম করলে ভাই এটা দাম চাইলে আড়াইশো টাকা
দাম চাইলে অনেক চাওয়া যায়, আমি জানি বুলহেড আর্সেঞ্জেল অনেক টাকা দাম আছে, এত দাম শফিকের বিরোধে চলবো না ভাই, একটু কমাই দেন
হুম দামাদামি না করলে দাম একদম পঁচিশশো।
একদম। এবার ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন জোড়াটা, আমার মনে হয় যে ভাই পেয়ারটা ক্রিয়েট করবেন তাদের জন্য কিন্তু ভালো হবে। খুব সুন্দর এক জোড়া bullhead archangel fully running pair, নরের অ্যাক্টিভিটি কিন্তু বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ। এই জোড়াটা আজকে মাত্র মাত্র পঁচিশশো টাকা থাকবে, তবে কেউ দামাদাম করতে পারবে না, একদম পঁচিশশো টাকা ইনশাল্লাহ।
দামাদামি করতে পারবো।
আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া ড্যানিশ কবুতর ভাইয়া, এটা কি অ্যান্ডোলোজেন একটা বাবা আছে ভাই, মাশাআল্লাহ।
এন্দো দিলেন, এন্দো দিলেন একদম রানিং ডিমিতে ডিমিতে গোটাই নিয়েছে।
কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে ভাই, ডিমেতে উঠে নিয়ে আনা হয়েছে গ্যালারিতে না।
হ্যাঁ
তো যাই হোক, ডানেরটা আপনার এই সামনেটা, এটা বামে গুলো মাদি আর পিছনেরটা নর।
মারে নর, এটা দাম পড়বো সাড়ে চার হাজার টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? চার হাজার পাঁচশো টাকা। দামাদামি চলবে হাফিজুল ভাই,
দামাদামি না করলে দাম পড়বো চার হাজার দুইশো টাকা।
মাত্র চার হাজার দুইশো টাকা। লেবেল করেন জানা ভাই, বেশি ক্ষতি হয়ে যায় নাকি?
যান আপনি কইছেন দিয়ে দিলাম।
চার হাজার টাকা ঠিক আছে একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটগুলো মাশাআল্লাহ, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। এই চমৎকার রানিং পেয়ারটা আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে, একদম কিন্তু রিয়ার পেয়ার, এগুলা একদম রিয়ার কালেকশন। যারা পেয়ারটা নিতে চান মাত্র আজকে চার হাজার টাকা পড়বে, মাত্র চার হাজার টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর আরেক জোড়া কবুতর রয়েছে আর্চ অ্যাঞ্জেল ব্লু কালারের মধ্যে, মানে ব্লু গোল্ড কালারের মধ্যে ভাই।
বুধবার
বর্তমান সময় আর্চ অ্যাঞ্জেলের মধ্যে এই পেয়ারটা মানে এই কালারটা খুবই রিয়ার।
রিয়া
তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা ফুল রানিং না ভাই, দুটোটাই ইনপুটের, মাই গড মাশাআল্লাহ।
রানিং তো ওটা ইম্পোর্টেড। হ্যাঁ দুটা চেক করে না।
তো এই পেয়ারটা আমার বন্ধুরা যারা আজকে আমার এই ভিডিও থেকে নিবে তাদের জন্য কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
হুম এটা দাম না দামাদামি না করলে এটা দাম পড়বে তিন হাজার সাতশো।
দামাদামি না করলে তিন হাজার সাতশো টাকা, এটা কি ফিক্সড নাকি আরও কিছু সম্মানই করা যাবে?
হুম দেন পঁয়ত্রিশশো করে দিন।
পঁয়ত্রিশশো করে দেবো। দেখেন বন্ধুরা জোড়াটা মাশাআল্লাহ খুব সুন্দর। যারা পেয়ারটা নেবেন আজকে ব্লু গোল্ড ইনপুট করা বন্ধুরা archangel fully running pair, এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায় বাইরের কাছে নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা ইনশাল্লাহ। আই তুরিবাজ কবুতর না, এটা কি রানিং পেয়ার?
এটা তুরি বাস। হুম রানিং টাইগার আমার একবার করছে।
ডিম বাচ্চা করছে, খুব সুন্দর না?
হ্যাঁ
চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন।
টাইগার
বর্তমান সময় কিন্তু তুরি বাজার কিন্তু খুব চাহিদা। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা বড় ভাই এমনি তুরি দিবার চাই ভাই, হ্যাঁ তুরি এনে দিব না।
ভাই বলেন তুরি এনে দিব।
দেখেন বন্ধুরা আসলে বাইরে ভিডিওটা করতেছি, দেখা যায় কবুতর ছুটে গেলে ঝামেলা, দেন এনে তুরি দিবার চাই। যাই হোক, এই তুরি বাস রানিং পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাইলে তিন হাজার দুইশো।
দাম চাইলে তিন হাজার দুইশো, না চাইলে কত ভাই?
হুম সদাই বিদায় না চাইলে একবারে তিন হাজার।
না না বিদায় করে দেন যাবো না, কাস্টমার খুব ভালোবাসার জিনিস এগুলো, বুঝছেন?
হুম আচ্ছা দেখ আপনি কথায় তিন হাজার দিলাম।
তিন হাজার টাকা না তুরিবাজ জোড়াটা বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট তুরিবাজ, যারা নেবেন দরকার পড়ে ভিডিও কলে পরীক্ষা করে নেবেন।
হ্যাঁ হুম ওকে
এই পেয়ার আজকে রানিং পেয়ারা নিতে পারবেন মাত্র মাত্র তিন হাজার টাকায় পেয়ারটা।
ভাই আমি তুরি বাস দেখাই দিব, বাজি দেখাই দিব, হুম যে নিব না, যেটা আমি নিব ভিডিও কলে হ্যাঁ বাজি দেখাই দিব।
একদম বাজি দেখাই দিবেন, এখনই যাইবেন নাকি? ওইটা আমি দেখাই দিবেন না? ওকে, মাত্র তিন হাজার টাকায় পেয়ারটা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দরের মধ্যে বন্ধু আরেক জোড়া কবুতর। বড় ভাই কি পুটার কবুতর দেখাইতেছেন?
কোটা হ্যাঁ
এটা তো সম্ভবত ব্ল্যাক চেকের মধ্যে, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, এটা ডিমে থেকে ওটাই নিয়ে আইছি।
ডিমে থেকে উঠে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ
তো আপনি বলছিলেন যে আপনার ঘরের কবুতর এটা, তার মানে এটার বাবা মা কিনা ছিল, ওটা ঘরে থেকে এই পেয়ারটা বাচ্চা থেকে আপনার বড় হয়েছে, এখন বর্তমানে রানিং ডিমে থেকে উঠে আনছেন।
এটা ঘরের আমার বন্ধু। হুম হয়েছে, বড় হয়েছে ডিমে থেকে। হুম
তো বামে যেটা আছে এটা কি নর, ডানেরটা মাদি, খুব সুন্দর একটা জোড়া।
নর মাদি,
এই জোড়া আমার বন্ধুরা বন্ধুরা যারা নেবে কত পড়বে ভাইয়া?
এটা দাম পড়বে পঁচিশশো টাকা।
দাম পড়বে পঁচিশশো টাকা।
হুম দামাদামি না করলে একদম পড়বে দুই হাজার টাকা।
আর দামাদামি করলে, ও দামাদামি না করলে যাই হোক বন্ধুরা, জোড়াটা কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
হ্যাঁ
যারা পেয়ারটা নিতে আগ্রহী খুব দ্রুত নক করতে হবে। ফুললি রানিং পেয়ার, ডিম সহকারে দেওয়া যাবে না ভাই।
ডিম সহকারে
দাম মাত্র দুই হাজার টাকা থাক, মাত্র দুই হাজার। বড় ভাই বোম্বাই দেখাইতেছেন না ভাই?
ভাই। হ্যাঁ ভাই, বোম্বাই যাইতেছে
আর জুটি দেখাইতেছে এই নিজেই, খুব সুন্দর জুটির মধ্যে বন্ধুরা, একদম গোলাপি ঠুট, মাশাআল্লাহ এক জোড়া বোম্বাই রয়েছে। ফুল রানিং না ভাই? ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং না?
এটা। হ্যাঁ হুম গোলাপ জুটি নর এই ডাইনারটা, হ্যাঁ মাদি।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই? এই বামেরটা, এই যে সামনেরটা নর, পিছনেরটা মাদি। নর মাদি সেই লাগতেছে বন্ধুরা জোড়াটা। যাই হোক, এই চমৎকার পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইজান?
এটা দাম ছিল দুই হাজার,
দাম চাইলে দুই হাজার, না চাইলে কত ভাই? ও ভাই কমিয়ে দিবেন না ভাই?
না ছিল আঠারোশো টাকা ভাই।
আঠারোশো।
হ্যাঁ
Shafiq ভাই চ্যানেল আর একটু কম দিবেন না ভাই? গাজীপুর থেকে টাঙ্গাইল এসে ভিডিও করার লেগে ভাই।
ভাই দেন তো যায় না ভাই,
হ্যাঁ দেন যায়, যান ষোলোশো করে দেন, যান আঠারোশো না, মাত্র ষোলোশো টাকায় বন্ধুরা আজকে খুব সুন্দর এই চমৎকার বোম্বাই জোড়া নিতে চান নিতে পারবেন।
যান কইছেন যখন
তবে পেয়ার আছে একটাই, যারা নিতে চান খুব দ্রুত করবেন, কেননা জুটিগুলো খুব সুন্দর লাগছে আমার ব্যক্তিগতভাবে, একদম গোলাপ জুটি ফ্রেশ টুট।
একটাই গোলাপ জুটি।
যারা নিতে চান মাত্র ষোলোশো টাকা। দেখেন তো আপনাকে লেগে কতটা চাপাচাপি করা লাগে আমার দাম কমানোর লেগে। তো যারা পেয়ারটা নিতে চান মাত্র ষোলোশো। কি দিতেছেন ভাই? খুব সুন্দর এক জোড়া আফসান গ্রিজেল কালারের মধ্যে স্প্যানিশ গরু গরু পোটার।
এটা
এটা কি রানিং পেয়ার ভাই? নরে দিয়ে আমার মারবা চাই ভাই, মাশাল্লাহ। তো ডানেরটা হচ্ছে আপনার মাদি, বামেরটা নর। এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
এটার দাম ছিল সাড়ে তিন হাজার টাকা,
দাম চাইলে তিন হাজার পাঁচশো টাকা, না চাইলে কত?
একদম পুরো তিন হাজার টাকা
একদম পড় মাত্র তিন হাজার টাকা। খুব সুন্দর বন্ধুরা, চোখগুলো দেখতে পাচ্ছেন সেম কালার। যারা আজকে এই চমৎকার পেয়ারটা নেবেন মাত্র মাত্র তিন হাজার টাকা আফসান গ্রিজেলের মধ্যে আপনার স্প্যানিশ গরু গরু পোটার মাত্র তিন হাজার টাকা থাকবে পেয়ারটা। সুন্দর এক জোড়া কোকা কবুতর রয়েছে বড় ভাই।
ভাই।
কয় জোড়া কোকা আছে ভাই?
পোকা আছে অনেক।
তাই না ভাই? এটা আপনি আরেকটা জোড়া দিতেছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
দুই জোড়া কি রানিং?
দুইজনের রানিং ডিমে থেকে উঠে আনছি,
দেখেন এক লাভে কই উঠে গেছে ঠাস করে। হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা,
যার যে কয় জোড়া লাগে পোকা দিতে পারবো, পোকা আছে।
দেওয়া যাবে না?
হ্যাঁ
আচ্ছা, তার মানে কোকা আছে আপনার আট থেকে দশ জোড়া।
আর দশ জোড়া
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা দুই পেয়ারই কিন্তু ফুল রানিং পেয়ার এবং সেম কালারের মধ্যে।
রানিং। হুম
এই যে একটা জোড়া, এই যে একটা জোড়া, যে পেয়ারই নিবে ভাই কত করে পড়বে জোড়াগুলা?
গ্যালারি ভেঙে লাইছে।
সিঙ্গেল নিলে পড়বে তিন হাজার টাকা।
সিঙ্গেল নিলে পড়বে তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ, দুই জোড়া একসাথে নেয় তাহলে দাম পড়বে একদম ফিক্স পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, একদম ফিক্সড পাঁচ হাজার টাকা। বন্ধুরা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টাকাটা কি ওকে, যারা নেবেন প্রয়োজনে আপনার ডাক শুনে নেবেন ভিডিও কল দিয়ে, ঠিক আছে? দুই জোড়াই কিন্তু আপনার আর রানিং কুকা, যার যে পেয়ারটা ভালো লাগে দাম পড়বে তিন হাজার টাকা জোড়া।
পোকা যার যে কয় জোড়া লাগে, যেটা ভালো লাগে আমি দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই হোক এক জোড়া নিলে পড়বে তিন হাজার, আর যারা দুই জোড়া একসাথে করে নেবেন তাদের জন্য পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, পঁচিশশো টাকা জোড়া পড়বে ইনশাল্লাহ।
পোকা অনেক আছে, বাকিরা পোকা অ্যারাবিয়ান পোকা আছে।
কি দিতেছেন ভাই এগুলো যে সেবার গলা রে ভাই, মাশাল্লাহ, আর যে সাইজ, এটা বিউটি কবুতর না ভাই?
ভাই বিউটি, বিউটি
খুব সুন্দর বন্ধুরা দেখেন, বর্তমান সময় কিন্তু খুব বিরল। এটা কি ইনপুটের কবুতর ভাই?
এই দুটোটা ইম্পোর্টেড।
দুটোটা ইনপুটের না তো?
হ্যাঁ,
সম্ভবত ডানেরটা এটা কি নর আর বামেরটা মাদি।
ডাইনাটা নয় মাদি।
এই চমৎকার পিয়াটা বড় ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চার হাজার টাকা।
চার হাজার টাকা একদমই থাকবে,
একদম দামাদামি না করলে দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন বন্ধুরা জোড়া দেখেন, গলার হাইটটা দেখেন, শেপটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া বিউটিফুলি রানিং। আজকে যারা পেয়ারটা নেবেন দাম মাত্র তিন হাজার পাঁচশো, মানে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই চমৎকার রানিং পেয়ারটা। ভাই খুব সুন্দর এক জোড়া গিয়া চুল্লি, এটা কি রানিং পেয়ার?
ইয়ে চুন্নি
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, এ টু জেড, মানে পায়ের ট্যাগ থেকে শুরু করে টিকলি পর্যন্ত সেম টু সেম, একদম ছোট ঠোঁটের চোখগুলো খুব সুন্দর, একদম সেম টু সেম।
নাইডিং বাই করছে। হুম ভাই বুট ফুডের সব। হ্যাঁ,
তো চেরু সাদা, হ্যাঁ ডানাটা হচ্ছে আপনার কি মাদি, বামেরটা হচ্ছে নর।
চেরিও সাদা মাদি নর।
এই জোড়া কত যাচ্ছেন হাফিজুল ভাই?
এটার দাম ছিল বাইশশো, দুই হাজার।
না চাইলে কত ভাই? দুই হাজার টাকা মাত্র। খুব সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে মাত্র দুই হাজার টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা। বড় ভাই কি আউল দেখাইতেছেন?
ভাই আউল চাইনিজ আউল
চাইনিজ আউল, ইউলো কালার, একদম কার্টনের কালারও লেখা ভাই মিলে গেছে। এটা কি রানিং পেয়ার?
রানিং ডিম বাচ্চা।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। এটা কত বড় ভাইয়া?
এটা পনেরোশো টাকা।
কত? পনেরোশো টাকা। কমের মধ্যে কত ভাই হাফিজুল ভাই? ছোটো করে দাম দিয়ে দেন কত লাস্টে কত?
দামাদামি না করলে বারোশো, বারোশো।
তা আমাদের করবো না, আমি কই দিলাম তো মাত্র বারোশো। চাইনিজ আউল বন্ধুরা, ইউলো কালারের মধ্যে নর্মালি সেম টু সেম। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো। হাফিজুল ভাই বিউটি কবুতর মাশাআল্লাহ, কালার রে ভাই খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
ভাই বিউটি
কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে, ডিমে তো গড়ে আনা হয়েছে না?
রানিং, ডিমে দিয়ে করে আনছি, ডিমে দিয়ে করে আনছি
ডানাটা হচ্ছে নর, বামেরটা মাদি।
মাদি।
এইবার কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা দাম চাইলে দুই হাজার দুইশো, বাইশশো, একদম পড়বো উনিশশো।
বাইশশো। যদি দাম না চাওয়া হয় কত পড়বে ভাই? একদম উনিশশো, দুই হাজারও না আজকে।
না
খুব সুন্দর বন্ধুরা একজোড়া বিউটি হোমা ফুললি রানিং পেয়ার, যারা নিতে চান আগ্রহী ব্যক্তিবর্গ খুব দ্রুত করতে হবে। এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র উনিশশো টাকা রানিং পেয়ার, মাত্র উনিশশো। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই সেই লেভেলের আরেক জোড়া বোম্বাই। তবে হোয়াইটটা কি কালার ভাই?
মাদি।
হোয়াইটটা মাদি, মাদির জুটি কি রে ভাই মাশাল্লাহ। আর যেটা আপনার রেড কালার দেখতে পাচ্ছেন এ হচ্ছে নর, এ সম্পূর্ণ রানিং ভাই, হ্যাঁ, ডিমে যে গড়ে আনা হয়েছে এইভাবে জোড়া দেওয়া না ভাই।
হ্যাঁ হ্যাঁ, রানিং ডিমে যে উঠাই নিয়েছে।
কেউ যদি চায় এখানে, যেহেতু রেড কালার হয়েছে নটটা কেউ ভেঙে নিতে পারবে, বা মাদিটা যদি কারোর লাগে হোয়াইট কালার, এটাও ভেঙে দেওয়া যাবে আলাপ আলোচনার মধ্যে।
হুম হ্যাঁ আলোচনা।
আর যারা এই জোড়াটা নিবে তাদের জন্য পেয়ারটার দামটা একটু বলে দেন ভাই, ছোটো করে যান।
দাম চাইলে দুই হাজার, না চাইলে একদম পনেরোশো।
না চাইলে একদম এক ক্রেট পনেরোশো টাকা, চোদ্দোশো করে দেন যান।
হুম পনেরোশো। হুম যান আপনি কইছেন
হ্যাঁ, এক ক্রেট এই চমৎকার পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারো মাত্র চোদ্দোশো টাকা। কারো যদি নর্মাদি ভেঙে নেওয়ার প্রয়োজন হয় বাইরে নক করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর জোড়াটা নিলে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো।
হাফিজুল ভাই কি দিয়েছেন ভাই?
ভাই ফাইভ স্যার।
খুব সুন্দর আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি। একটা হচ্ছে পাইপ রেসার নর, এটা ঠিক আছে।
হুম
আর কি কাকজি? হ্যাঁ, বিগ সাইজ একদম সেই লেভেলের মাদি, এবারে ফুল রানিং।
রানিং।
এই জোড়া কত যাচ্ছেন ভাই জান?
এটা ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। কমের মধ্যে কিছু করা যায়?
দামাদামি না করলে দুই হাজার দুইশো টাকা।
একদম দুই হাজার দুইশো টাকা বা দুইশো টাকা বাজি রাখলেন ভাই, ওটাও লাভে দেন, দুই হাজার করে দেন যান।
যান আপনি কইছেন
হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা কিন্তু রেসার, খুব কিন্তু রিয়ার কালারের মধ্যে পাইট রেসার। যারা এই চমৎকার নটটা নিতে চান সিঙ্গেলভাবে দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে। আর কাগজির একদম বিগ সাইজের মাদি দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা ফুললি রানিং। এই জোড়াটা যারা নিবে মাত্র দুই হাজার টাকা নিতে পারবে নাকি ভাই? মাত্র দুই হাজার টাকা। বড় ভাই এর কি দিয়ে দিচ্ছেন ভাই?
ভাই। এটা দুই লক্ষ
রেড কালারের মধ্যে এক জোড়া দুইয়ের লক্ষা না ভাই? এটা কি রানিং পেয়ার?
রানিং।
ডিম বাচ্চা করছে
ডিম বাচ্চা আমার ঘরে করা।
তাই না? আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই যান?
এটা দাম চাইলে আড়াইশো টাকা,
দাম চাইলে আঠাশশো টাকা, না চাইলে কত?
একদম পুরো পঁচিশশো।
একদম থাকে পঁচিশশো টাকা। খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো। আজকে দুইয়ের লক্ষ পেয়ারটা দাম আর একটু কমাই দেন যায় ভাই। হ্যাঁ, দাম বাইশশো করে দেন যান।
এর নিচে তো করুন জানা ভাই। দাম
খুব ফুল রানিং পেয়ার বন্ধুরা, জোড়ার দাম পড়বে মাত্র দুই হাজার দুইশো টাকা, মানে বাইশশো টাকা। হাফিজুল ভাই আমরা খুব সুন্দর এখানে আরেকটা জোড়া কবুতর দেখতে পাচ্ছি, একদম পিওর ব্ল্যাকের মধ্যে ড্যানিশ না ভাই, সেই লেভেলের মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে।
দিবেন জানিস
এটা রানিং পেয়ার না ভাই?
সি রানিং ডিমে থেকে উঠাই নিয়েছি, ডিমে থেকে।
ফুল রানিং। এই জোড়া কত যাচ্ছেন ভাই? ডিমের কবুতর না অ্যাকচুয়ালি বন্ধুরা, অসংখ্য কবুতর রয়েছে বর্তমানে কিন্তু ডিমে। আমরা কিন্তু ছোট্ট একটা গ্যালারিতে ভিডিও করতে আসছি। এই যে দেখেন এদিকে হচ্ছে বাগান, এদিকে হচ্ছে হাফিজুল ভাই, ঠিক আছে, এর লাল হয়ে গেছে। আর এদিকে এদিকে দেখেন খ্যাত খামারি, ঠিক আছে। মানে খুব সুন্দর একটা পরিবেশে আজকে ভিডিওটা করতে আসছি। তো এই চমৎকার পেয়ারা কত যাচ্ছেন ভাই?
এটার দাম চাইলে তিন হাজার তিনশো, না চাইলে একদম পড়বে তিন হাজার।
আচ্ছা, না চাইলে কত ভাই? ওটা কোন? একদম পুরো তিন হাজার, আর একটু কম টম হয় ভাই?
না ভাই আর কম হয় না।
হ্যাঁ, আর দুইশো টাকা কমাই দেন যান, আঠাশশো করে দেন। হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখগুলো তিন ফুটি লাল গিয়ারের মধ্যে বিগ সাইজ।
যান আপনি কইছেন। এটা পাকিস্তানি দেখছেন
এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র দুই হাজার আটশো টাকা, মানে আঠাশশো টাকা একদম। বড় ভাই কি দিয়েছেন ভাই?
ভাই। এটা লুটন
খুব সুন্দর লাগতেছে কিন্তু বন্ধুরা, যে মুভমেন্টে বর্তমানে স্ট্যান্ড করছে খুব সুন্দর ভাই। ডানেরটা হচ্ছে আপনার মাদি, বামেরটা নর।
মাদি
খুব সুন্দর বন্ধুরা একজোড়া লুটন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ ভাই, যত জুম করি ততই ভালো লাগে।
ইন্ডিয়ান লুটন।
হ্যাঁ, ইন্ডিয়ান লুটন। এই পেয়ারটা কত পড়বে? রানিং পেয়ার তো হ্যাঁ হ্যাঁ, মন খুলে দাম দেন ভাই, কমে, একদম মন খুলে কমে দাম দেন।
এটার দাম দাম পড়বো পঁচিশশো।
পঁচিশশো টাকা ভাই, এনেই তো লুটপাট চাই, একদম এক রেট দুই হাজার।
দামাদামি না করলে একদম দুই হাজার।
খুব সুন্দর বন্ধুরা, ইন্ডিয়ান লুটন ফুললি রানিং এবং হান্ড্রেড পার্সেন্ট লুটে, তাই না? এই দেখেন বন্ধু, এনে কিন্তু এই লুটপাট চাই, ঠিক আছে?
লুটে লুটে দেন।
যারা পেয়ারটা নিতে চান দাম পড়বে আজকে দুই হাজার না, আরেকশো কমাই দেন যান, উনিশশো করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা
মাত্র উনিশশো টাকা পেয়ারটা। বড় ভাই এটা কি দিয়ে দিচ্ছেন ভাই?
ভাই, এটা বিউটি।
খুব সুন্দর না?
হ্যাঁ
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি বন্ধুরা খুব সুন্দর লাগতেছে পেয়ারগুলা। এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে না, তাই না ভাই?
রানিং, ডিমে দিকে উড়াই নিয়েছি, ডিমে দিকে উড়াই নিয়ে যেতেছে। হ্যাঁ
অসংখ্য কবুতর রয়েছে বন্ধুরা আজকে, মানে বললে কি ভাববেন জানি না, আজকে মানে নাইনটি পার্সেন্ট নব্বই পার্সেন্ট কবুতর ডিম আছে।
হুম,
যারা পেয়ারটা নিতে চান, সামনেটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি।
ও এটা একটা বাচ্চা ফুটে গেছে, একটা বাচ্চা আছে।
বাচ্চা ফুটে গেছে, মাই গড।
হ্যাঁ,
যারা পেয়ারটা নিবে কত বড় ভাইয়া?
এটা দাম পড়লে বাইশশো,
দাম বললে বাইশশো, না বললে কত ভাই?
তা না বললে দুই হাজার।
তা না বললে দুই হাজার। দেখেন বন্ধুরা পেয়ারটা ডিম দিছে দুইটা, একটা বাচ্চা ফুটে গেছে। যারা পেয়ারটা নিতে চান আলহামদুলিল্লাহ নিতে পারবেন। এই পেয়ারটা দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। বড় ভাই কি ড্যান্স?
নাগিনী ড্যান্স ভাই, ভাই
নাগিনী ড্যান্স। হাফিজুল ভাই যে কি কয় বন্ধুরা দেখেন, নাগিন ড্যান্স দেখেন বন্ধুরা, আসলে কিন্তু খুব ভালো লাগে ভাই, সেই লেভেলে কিন্তু ড্যান্স করে।
আপনি দেখেন কত সুন্দর। হ্যাঁ ভাই,
তো যাই হোক, এটা হচ্ছে বন্ধুরা ব্ল্যাক কালার শিখর। এতক্ষণ আমাদের ড্যান্স দেওয়ার সময় নাই, ঠিক আছে? আর পেয়ার দেখাইতে হবে। একদম ফ্রেশ টুডের মধ্যে খুব সুন্দর এক জোড়া ব্ল্যাক কালার শিকড়। ডানেরটা কি আপনার মাদি, বামেরটা নর।
মাদি নর ড্যান্স করে যেতেছে,
ড্যান্স করে এই যাইতেছে না ভাই, ড্যান্স করার লেগে একটু জন্ম হয়েছে। এই জোড়া কত যাচ্ছেন?
জন্ম হয়েছে ভাই। এটা দাম চাইলে পঁচিশশো, একদম দুই হাজার।
না চাইলে কত ভাই? একদম মাত্র দুই হাজার। খুব সুন্দর বন্ধুর একটা জোড়া রয়েছে, দেখতেই পাচ্ছেন, ফুললি রানিং, ডিমে রয়েছে না?
ভাই ডিমে আছে, ভাই ডিমে আছে
এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। খুব সুন্দর বন্ধু, চিকচিক করতেছে, চোখগুলো একদম পাথর চোখ। যারা পেয়ারটা নেবেন মাত্র দুই হাজার টাকা ইনশাআল্লাহ। বড় ভাই কি দিয়েছেন ভাই?
ভাই,
খুব সুন্দর মধ্যে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, পাইপ রেসা আর রানিং পেয়ার।
পাইপ রেসার। হুম হুম, রানিং।
এই যে নটটা ডাকতেছে, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ,
এই চমৎকার পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাই জান?
এটা দাম চাইলে সাড়ে তিন হাজার, দাম দাম না করলে একদম পড়বো তিন হাজার।
না চাইলে কত? একদম এক রেট, মাত্র তিন হাজার টাকায় বন্ধুরা পেয়ারটা দেখেন মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো pied racer fully running pair.
হুম,
দাম পড়বে আজকে তিন হাজার না, একটু কমাই দেন, দুশো কমাই দেন যান, আঠাইশশো করে দেন যান। হ্যাঁ, মাত্র দুই হাজার আটশো বন্ধুরা, মাত্র আঠাইশশো টাকা আজকে চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
হাফিজুল ভাই আমরা খুব সুন্দর আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, গ্রিজেল লগে আরেকটা জোড়া দেওয়া হয়েছে না ভাই?
ভাই, হ্যাঁ রানিং, ডিমে দিকে উড়াই আনছি, ডিম বাচ্চা।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে না? ডিমে থেকে উঠে আনা হয়েছে গাড়িতে ভিডিও করার জন্য।
হ্যাঁ
তো এই শার্টিংয়ে যে ফ্যাটটা আছে অ্যান্ডোলোজেন কালারের মধ্যে, এটা কি নর না মাদি ভাই?
হুম, নর,
এটা নর। আর আপনার গ্রিজেলটা মাদি।
এটা মাদি।
এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
এটার দাম সেটা দুই হাজার টাকা,
দাম চাইলে দুই হাজার, না চাইলে কত?
তাছাড়া আঠারোশো।
না চাইলে মাত্র আঠারোশো। দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা খুব সুন্দর। যারা আজকের এই চমৎকার পেয়ারটা নিতে চান দাম মাত্র আঠারোশো না ভাই, মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন।
হুম
বন্ধুরা এখন ভিডিও লাস্ট মুভমেন্টে আমরা চলে আসছি, বেশ কিছু বিটের মধ্যে আমরা কিছু নর্মাদি দেখাবো, ঠিক আছে?
হুম
যার যেটা লাগে আপনারা কিন্তু খুব দ্রুত করতে হবে। ফার্স্টে যে আমরা কবুতরটা দেখাইতে আসছি, টানা পায়ের শোকিং অ্যান্ডোলোজেন কালারের মধ্যে, এটা কি নর?
হুম নর নারী।
রানিং নর। দামটা করে দেন।
এটার দাম চাইলে তিন হাজার,
দাম চাইলে তিন হাজার, না চাইলে কত একদম করে দেন ছোটো করে, মাত্র পঁচিশশো।
না চাইলে পঁচিশশো।
খুব সুন্দর বন্ধুরা অ্যান্ডোলজিয়ান রানিং নর মাত্র পঁচিশশো। দেন আবার কি দিবেন দেন, খালি দিতে থাকেন আজকে। দেন বড় ভাই, এর কি দিয়েছেন ভাই?
ভাই
মুখী, মুখির কি মাদি? রানিং মাদি নর, রানিং নর।
মাদি নর নর হ্যাঁ নর।
এটা কত যাচ্ছেন ভাই?
এটা দাম চাইতেছি আটশো।
কত? আটশো টাকা চলে না ভাই, কমায় দেন, আটটু কমায় দেন, সাতশো করে দেন যান।
ভাই যাই ছয়শো দিলাম যাই।
হ্যাঁ নটটা মাত্র সাতশো। এখানে আরেকটা মুখী, এটা মাদি, কালো মাদি, এটা কত পড়বে?
এটা মাদি ওই আটশো।
যা করবেন একটু কমায় দেন, সাতশো এটা করে দেন যান, মাদিটা সাতশো, ওকে দেন।
আচ্ছা দেন।
আবার এটা কি দিলেন? ড্যানিশ, একদম ফুল ফ্রেশ ড্যানিশের রানিং নর।
ড্যানিশের নর
এই নরটা কত যাচ্ছেন ভাই যান? এই নরটা কত পড়বে ভাই?
ভাই, এটা দাম পড়বে তেরোশো।
এর দাম তেরোশো, দুটো বারোশো করে দেন যান, মাত্র বারোশো দেন খালি আজকে।
আচ্ছা দিলাম।
যা যেটা লাগে বন্ধুরা অবশ্যই মন দিয়ে দেখতে হবে। এটা কি কুকা?
পোকা নর,
কুকার নর, রানিং নর। এটা কত পড়বে?
এটা একদম পড়বে বারোশো।
একদম পড়বে মাত্র বারোশো।
বাড়িতে রাখ।
এগারোশো করে দেন, সব কমাইছে, এটাও একশো কম, এগারোশো। একটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ড আর্সেঞ্জেল, এটা কি মাদি?
এটা মাদি। হুম মাদি।
রানিং মাদি।
হুম এটা দাম পড়বে তেরোশো।
এটা কত পড়তেছে ভাই? এটার দাম পড়ে তেরোশো, এটা বারোশো করে দেন যান, মাত্র বারোশো। ওকে, আরও দেখাই বন্ধুরা, দেখতে থাকেন।
এটা কালদম, ওটা আপনি দিচ্ছে না কালদম পাকিস্তানি।
এ হচ্ছে কি দম, কালদম। আচ্ছা দম কালো তেমন আসে নাই, পাকিস্তানি না। এটা কি মাদি না নর?
এটা নর, এটা দাম পড়বো বারোশো।
নর। এটা কত পড়বে? এর দাম পড়বে বারোশো, এক হাজার করে দেন, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা দেন।
দেখেন বন্ধুরা শেষ না কিন্তু, এই যে বোম্বাই, আপনার ব্ল্যাকের বোম্বাই নর, রানিং নর, এই নরটা কত যাচ্ছেন?
বোম্বাই নর, এটা আটশো।
আটশো টাকা, ছয়শো করে দেন আজকে যান। বোম্বাই রানিং নর মাত্র ছয়শো টাকা। দিবেন না? না না যান সাতশো যান।
দেন দিলাম দিলাম।
হ্যাঁ ছয়শো দিতে বাইরে ফার্ত আছে, কারণ হইলো না। এটা কি রে ভাই?
এটা নর বার
হ্যাঁ বারহুমা, বারহুমা না তো হুমা, ডাইরেক্ট হুমা, ব্ল্যাক বড় হুমা।
হোমা হোমা
এটা কি নর না মাদি ভাই? নর, রানিং নর।
নর নর।
কত?
এটা দাম পড়বো এক হাজার টাকা।
এক হাজার টাকা। আটশো করে দেন যান, যান নয়শো করে দেন যান, যান নয়শো, নয়শো, ঠিক আছে।
দিলাম আপনি কথায়।
এখানে কিন্তু বন্ধুরা আমরা টোটাল কয় পিস কবুতর দেখাইলাম? দুই পিস, চার পিস, ছয় পিস, সাত পিস, আট পিস, আট নয় পিস কবুতর দেখাইছি। কোনটা নর, কোনটা মাদি, কোনটা কোন বিট, দাম কিন্তু সহকারে বলে দিয়েছি, আর বলা সম্ভব না। যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, প্রয়োজনে স্ক্রিনশটটা পাঠাইবেন টিক মার দিয়া, ঠিক আছে? যেহেতু অনেকগুলো কবুতর একসাথে, আপনারা ওই মালটাই বাইরের কাছে নিতে পারবেন। আর যারা সবগুলো একসাথে নেবেন, হিসাব এখন করার সময় নাই, হিসাব আপনারা করবেন।
হ্যাঁ কইরে
যারা পাইকারি লেভেল নিতে চান, সবগুলো যত দাম আসে বাইরের পক্ষ থেকে কত টাকা কম ভাই?
এক হাজার কমাই দেন যান।
যান দিলাম।
হ্যাঁ দিছি দিছি, যারা এই সবগুলো নেবেন যত টাকা দাম আসে হিসাবে সবগুলো যারা একসাথে নেবেন এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।